মুসনাদে আহমদের একটা হাদিস পড়ছি, হাদিসের নম্বর 22075। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমারে গুরুত্বের সাথে 10টা কথা শিখাইয়া দিছইন। 1 নম্বর, لا تشرك بالله شيئا وإن قتلت أو حرقت। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হে মুআয ইবনে জাবাল, তুমি আল্লাহ তাআলার সাথে কোনো কিছুরে শরিক করবায় না, যদি তোমারে হত্যাও করা হয় অথবা আগুনের মধ্যে পুড়াইয়া মারা হয়। 1 নম্বর, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরিক করবায় না। 2 নম্বর, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। তুমি মা বাবার অবাধ্যতা করবায় না, যদিও তোমার মা আর বাবায় তোমারে নির্দেশ দেইন যে তুমি তোমার সম্পদ পরিত্যাগ করো, সম্পদরে পরিত্যাগ করিলাইবায়, তোমার পরিবার পরিজন পরিত্যাগ করো, তুমি পরিবার পরিজন পরিত্যাগ করবায়, কিন্তু এরপরেও মা আর বাবার অবাধ্যতা করবায় না। 3 নম্বর, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা। ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করবায় না, ছাড়বায় না। ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিআত মিনহু যিম্মাতুল্লাহ। যেই ব্যক্তি, যেই মানুষে ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করিলাইল, আল্লাহ তাআলার জিম্মাদারি উঠি যায়, আল্লাহ তাআলা তার গেছ থাকি বরি অই যায়, আল্লাহ তাআলার কোনো জিম্মা তার ব্যাপারে থাকে না। 4 নম্বর, ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা। কোনো অবস্থায়, কোনো সময়, কোনোভাবে মদ পান করবায় না, কারণ মদ পান করা সকল নির্লজ্জতার মূল, সকল ফাহিশা কাজের মূল হইল মদ পান করা। 5 নম্বর, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া। তুমি গুনার কাজের মধ্যে কোনো সময় যাইবায় না, গুনার কাজ করবায় না, আল্লাহর নাফরমানি করবায় না। কারণ যেই মানুষে আল্লাহ তাআলার নাফরমানি করে, ওই মানুষের উপরে গজব আসা আল্লাহ তাআলার পক্ষ থাকি বৈধ হই যায়, গজব নাজিল হই যায়। হয়তো ধীরে ধীরে তার গজবের সেই বিষয়টা প্রকাশ পাইব, কিন্তু গজবটা নাজিল হইয়া যায়। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া, গুনাহ থাকি বাঁচিয়া থাকবায়, অপরাধ থাকি বাঁচিয়া থাকবায়, আল্লাহর অবাধ্যতা করবায় না। ওয়া ইয়াকা ওয়াল الفرار من الزحف, যদি কোনো সময় যুদ্ধের মধ্যে যাও, যুদ্ধের মধ্যে যাওয়ার পরে وإن هلك الناس, মানুষ যদি সবাই মরিয়া যায়, সবাই শাহাদত বরণ করে, তবুও তুমি যুদ্ধক্ষেত্র থাকি পলায়ন করবায় না, ভাগিয়া আইবায় না। সবাই মারা গেছইন, এর বাদেও যুদ্ধক্ষেত্র থাকি ভাগিয়া আইবায় না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যদি কোনো জায়গার মধ্যে মহামারী দেখা দেয়, وإذا أصاب الناس موتان, আরেকটা হাদিসের মধ্যে وإذا أصاب الناس موت আইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যদি কোনো জায়গার মধ্যে মহামারী দেখা দেয়, وأنت فيهم, তুমি সেই জায়গার মধ্যে থাকো, فاثبت, তাহলে সেই জায়গার মধ্যেই অবস্থান করবায়, সেই জায়গা থাকি ভাগিয়া যাইবায় না, সরিয়া যাইবায় না। এই হইল সাতটা। 8 নম্বর, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, وأنفق على عيالك من طولك, তুমি নিজ পরিবার পরিজনের জন্য নিজের সাধ্য অনুযায়ী খরচ করবায়, অতিরিক্ত খরচ করা তো যাইবায় না। আবার নিজের সাধ্য আছে, সাধ্য থাকা সত্ত্বেও কমাইয়া খরচ করবায় না। 8 নম্বর গেল। 9 নম্বর, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ولا ترفع عنهم عصاك أدبا, তোমার ঘরের পরিবার পরিজন, সন্তান সন্ততি যারা আছে, তাদের থেকে তুমি শাসনের লাঠি সরাইবায় না। তাদের উপরে সব সময় শাসন জারি রাখবায়, বৈধ পর্যায়ের শাসন, যতটুকু শাসন করা যায় ততটুকু শাসন তাদের উপরে জারি রাখবায়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, وأخفهم في الله, আল্লাহ তাআলার ব্যাপারে তাদের ভয় দেখাইবায়। এই হইল 10টা।